জান্নাত তো সবাই চায়, ভুল পথে যে আছে সেও চায়, সঠিক পথে যে আছে সেও চায়, ধর্মীয় মানুষগুলো চায়, বিধর্মী ইয়াহুদি খ্রিস্টান হিন্দুরাও জান্নাত চায়। ইয়াহুদি খ্রিস্টান জান্নাতকে জান্নাতি বলে, হিন্দুরা জান্নাতরে স্বর্গ বলে। শুধুমাত্র এই পৃথিবীতে এক দল মানুষ জান্নাত চায় না, তারা হইল নাস্তিক। শুধুমাত্র নাস্তিকরা ছাড়া সবাই জান্নাত চায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ফয়সালা অনুযায়ী সবাই কি জান্নাত পাবে? হিন্দুও পাবে না, বৌদ্ধও পাবে না, ইয়াহুদিও পাবে না, খ্রিস্টানও পাবে না, যতক্ষণ না ইসলাম গ্রহণ করবে, ইসলামের পথে ফিরে না আসবে, কালিমার রশি যতক্ষণ না গলায় লাগাবে ততক্ষণ জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনাও নাই এবং আযাব ভোগ করেও যাওয়ার সম্ভাবনা নেই। শর্ত হইল যে ইসলাম কবুল করা লাগবে। তো জান্নাত চায় সবাই, ভুল পথে যে আছে সেও চায়, সঠিক পথে যে আছে সেও জান্নাত চায়। কিন্তু আল্লাহ পাকের ফয়সালা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, গার জোরে জোর করে ষড়যন্ত্র করে মিথ্যাবাদী হয়ে কি জান্নাতে ঢোকা যাবে? আল্লাহ রব্বুল আলামিনের ফয়সালা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম হিসেবে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হইল শুধুমাত্র ইসলাম। এই কথা থেকে মুসলমান সমাজের বুঝে নেওয়া উচিত, ধর্ম নিরপেক্ষতার স্লোগান যারা দেয়, হিন্দু ধর্ম ঠিক আছে, খ্রিস্টান ধর্ম ঠিক আছে, মুসলমান ধর্মটাও ঠিক আছে, ইয়াহুদি ধর্মটাও ঠিক আছে, এরা আসলে ধর্মের কিছুই বুঝে নাই। ওরা বুঝে যেই কোনো ধর্ম মানলেই জান্নাত হোক আর না হোক আমার তো রাজনৈতিক ভোট আতান যাবে। ধর্মের গোড়ার ডিম কিছু বুঝে নাই। রব্বুল আলামিনের ফয়সালার উপরে হাজারো মানুষের সামনে কথা বলে যায়, কেউ বাধাও দেয় না, কেউ বাস্তবতা বুঝেও না, সত্য মিথ্যার যাচাইও করে না। খালি দেখে কত বড় দিলওয়ালা মানুষ, হিন্দু ধর্ম ঠিক ধর্ম কইছে, আরো উল্টো বাহবা দেয়। আল্লাহর ফয়সালার উপরে যদি আমি কথা বলি, ফয়সালা দেই, ঈমান থাকবে না, পুরাটা যাবে। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। রব্বুল আলামিনের ফয়সালা হলো ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম নিয়ে আসলে গ্রহণ করা হবে না। বলেন সবাই, গ্রহণ করা হবে কয়টা? গ্রহণ করা হবে কয়টা? নাম কি? নাম কি? জান্নাত কোন পথে? ইসলামের পথে। জান্নাত কোন পথে? ইসলামের পথে। দোস্তরা, শুরুতে তো এক সালামে চার ভুল করলেন, ইসলামের পথে জান্নাত। তাইলে ইসলাম ওয়ালা আমি এটা শুধু মুখের স্লোগানে হবে না। আল্লাহ ইসলাম বোঝানোর জন্য তিরিশ পারা কোরআন দিছেন। ইসলাম বোঝানোর জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবী উম্মতে মুহাম্মাদিকে দিছে। আল্লাহু আকবার। জোরে।